আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের অনেক অনেক রিকোয়েস্টের রেসিপি নিয়ে চলে আসছি, মিষ্টির রেসিপি। আপনারা শুধু কমেন্টস করতে থাকেন যে আপু মিষ্টির রেসিপি দাও, মিষ্টির রেসিপি দাও। আসলে এত মিষ্টি বানালে আমার ঘরে খাওয়ার মতো কেউ নেই, আমার মিষ্টি ফেলে দিতে হয়, সেজন্য আর মিষ্টি বানানো হয় না। কিন্তু আপনাদের অনেক অনেক রিকোয়েস্ট যখন একসাথে জমা হয়ে যায় তখন একাধরা আবার ট্রাই করি। যাই হোক, যারা ঘরে বসে পারফেক্টলি মিষ্টি বানাতে চান মিষ্টির দোকানের মতো, আপনারা আমার পেজে যোগাযোগ করতে পারেন, Mithila's Recipes America. আপনারা ঘরে বসে একদম পারফেক্টলি মিষ্টির দোকানের মতো আপনারা মিষ্টি বানাতে পারবেন, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। প্রথমে একটা মিক্সিং বলে চালনির উপর আমি এক কাপ নিডো ব্র্যান্ডের গুঁড়া দুধ দিয়ে দিলাম। আপনারা যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ দিতে পারেন, কোনো সমস্যা নেই, তবে ফুল ক্রিমযুক্ত হতে হবে। দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ ময়দা, আর দিয়ে দিচ্ছি আমি ওয়ান টি স্পুন এবং one fourth teaspoon baking powder. সমস্ত উপকরণগুলো এইভাবে চেলে নিতে হবে, এতে করে যদি কোনো ধরনের লাম্পস থেকে থাকে ময়দার মধ্যে তাহলে চালনির মধ্যে আটকে থাকবে। এই যে দেখুন, অনেকগুলো লাম্পস কিন্তু আটকে আছে চালনির মধ্যে। এখন আমি হাতে একটু ডলা দিয়ে ভেঙে দিচ্ছি। একটা হ্যান্ড উইস্কের মাধ্যমে সমস্ত উপকরণগুলো আমি এইভাবে একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি আমি দুই চিমটি এলাচ গুঁড়া। আর অন্য একটা বাটিতে আমি জমানো ঘি নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। আর এই ঘিটাকে আমি একটু মাইক্রোওয়েভে দিয়ে গলিয়ে নিব। আর গলিয়ে না নিলেও কোনো সমস্যা নেই, আপনারা এইভাবে দিতে পারবেন। এবার এলাচ পাউডারটাও আমি সমস্ত উপকরণের সাথে একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর গলিয়ে নেওয়া ঘিটাকে আমি চারিদিকে এভাবে দিয়ে দিচ্ছি। এখন ঘিটাকে সমস্ত শুকনো উপকরণের সাথে আমি ভালোভাবে মিক্স করে নেব। সবসময় আমার মিষ্টির ভিডিও একটু বড় হয়ে থাকে, যেহেতু ডিটেলস সব কিছু বলে দিতে হয় যেন আপনারা পারফেক্টলিভাবে পারেন। যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেন একদম প্রথম থেকে শেষ পর্যন্ত, অবশ্যই তাদের মিষ্টি হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট হবে। আর যারা টেনে টেনে ভিডিওটা স্কিপ করে দেখেন, আসলে আপনারা এর মধ্যে থেকে অনেক কিছুই ফেলে যান, সেজন্য মাঝে মধ্যে আপনাদের মিষ্টি পারফেক্ট হয় না। রুম টেম্পারেচারে থাকা একটা ডিমকে আমি ভালো করে ফেটিয়ে নিয়ে প্রথমে আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ ইউজ করব, ফুল এক টেবিল চামচ পরিমাণ। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জাল করা দুধকে ঠান্ডা করে তিন টেবিল চামচ পরিমাণ। তিন টেবিল চামচ পরিমাণ দুধ দিয়ে এখন আমি মেখে নিচ্ছি। আপনারা একবারে দুধটা দিতে যাবেন না, অল্প অল্প করে দিয়ে ভুজে তারপর যদি লাগে আবার ইউজ করবেন। কিন্তু দুধটা একবারে দিতে গিয়ে যে ভুলটা হতে পারে, আপনাদের কমন একটা ভুল, এটা বেশি নরম হয়ে যেতে পারে।
আর বেশি নরম হয়ে গেলে তো বুঝে নেই মিষ্টি বানানো কতটা ডিফিকাল্ট হয়ে যায়। কিছুক্ষণ মেখে নেওয়ার পর আমি বুঝতে পারলাম যে আরেকটু ডিম এবং দুধ লাগবে। আমি এক টেবিল চামচ ডিম এবং দুই টেবিল চামচ দুধ দিয়ে দিলাম। অনেক সময় দেখা যায় কি কোনো কোনো গুঁড়া দুধের ব্র্যান্ড বুঝে লিকুইড দুধ একটু বেশি বা কমও লাগতে পারে। সেজন্য আপনাদেরকে আমি সাজেস্ট করব যে আপনারা বুঝে বুঝে দুধটা ইউজ করবেন। আজকের এই মিষ্টির খামিরটা গলে নিতে আমার সম্পূর্ণ এখানে দুধ লেগেছে পাঁচ টেবিল চামচ একদম ফুল, আর ফেটানো ডিম লেগেছে দুই টেবিল চামচ পরিমাণ। তবে কোনো কোনো গুঁড়া দুধের ব্যবধানে একটু লিকুইড দুধ কম বা বেশিও লাগতে পারে। তবে যদি লিকুইড দুধ একটু বেশি লাগে আপনারা ইউজ করবেন, বা কম লাগলে আপনারা একটু কম ইউজ করবেন। তবে এখানে পারফেক্টলি আপনারা দুই টেবিল চামচ ফেটানো ডিম ইউজ করতেই হবে, এর চেয়ে আর বেশি বাড়াবেন না, তাহলে আপনাদের মিষ্টিগুলোর সমস্যা হতে পারে। আমি যেহেতু এখানে দুই টেবিল চামচ ইউজ করেছি, আপনারাও আমার মতো পারফেক্ট লালমোহন বানাতে হলে দুই টেবিল চামচ ফেটানো ডিমই ইউজ করতে হবে, এর চেয়ে কোনোভাবেই বেশি ইউজ করবেন না। আর একটু মনোযোগ সহকারে খেয়াল করতে হবে আমার গুঁড়া দুধের ডোটা কেমন স্টিকি হয়েছে বা কতটুকু নরম হয়েছে। এর চেয়ে বেশি নরম করতে যাবেন না, তাহলে কিন্তু মিষ্টির শেপগুলো দিতে পারবেন না। আবার এর চেয়ে বেশি শক্ত করবেন না, তাহলে কিন্তু মিষ্টির ভিতরে শিরা ঢুকবে না, রসালো হবে না। মেখে নিয়ে এই ডোটাকে আমি ওপেন রেখে দিব দশ মিনিটের জন্য, অর্থাৎ আমি ঢাকনা দিয়ে ঢাকবো না। এর ফাঁকে আমি চিনি শিরাটা করে নিচ্ছি। আমি চুলায় একটা প্যানে দুই কাপ চিনি দিয়ে দিলাম, আর এর সাথে আমি পানি দিয়ে দিব সাড়ে তিন কাপ পরিমাণ। চিনিটা একটু নেড়ে নিচ্ছি আর চুলার আঁচটাকে আমি হাই হিটে বাড়িয়ে দিলাম। যখন একটা বলক চলে আসবে এরপর থেকে আমি এই শিরাটাকে পাঁচ মিনিট পর্যন্ত জ্বালাবো। তারপর চুলাটা অফ করে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। প্রথম বলক আসার পর আমি পাঁচ মিনিট পর্যন্ত জ্বালিয়ে নিয়েছি। এখন চুলাটাকে অফ করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন আমি যে কাজটা করব, মিষ্টি বানানোর আগে আমি চুলায় একটা প্যান বসিয়ে নিয়ে এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে আমি চুলার আঁচটাকে একদম লো হিটে করে দিয়ে আমরা মিষ্টি বানাতে চলে যাব। চুলায় প্যানের মধ্যে আগের থেকে তেলটা বসিয়ে রাখলে যখন আমরা মিষ্টি এর মধ্যে দিব তখন আর প্যানে লেগে থাকবে না। দশ মিনিট পর চলে আসলাম, আর এখন দেখুন এটা কিন্তু অনেকটাই টেনে গেছে, মানে একটু শক্ত হয়ে গেছে আগের থেকে। এখন আমি একটা কেক স্ক্র্যাচারের মাধ্যমে চারিদিকে লেগে থাকাগুলো নামিয়ে নিচ্ছি।
কাউন্টারে আমি একটু তেল লাগিয়ে নিচ্ছি যেন মিষ্টি ডোটা নিচে লেগে না যায়। এখন ডোটাকে আমি হালকা করে একটু মেখে নেব। আর ডোটা কিন্তু অতটা শক্ত না, অনেকটা কিন্তু সফট। আমার হাতে লাগছে না এই কারণে, যেহেতু আমরা এখানে ঘি ইউজ করেছি সেজন্য। ডো শক্ত হলে কিন্তু মিষ্টির ভিতরে শিরা ঢুকবে না আর মিষ্টিও সফট হবে না। ডোটাকে আমি একটা রোল বানিয়ে নিলাম। এখন আমি এই ডোটাকে কয়েকটি ভাগে ভাগ করে নেব। আমার মিষ্টিগুলো অনেক বেশি বড় বড় হয়ে গিয়েছিল, আপনারা যদি আরও ছোট বানাতে চান তাহলে আরও ছোট ছোট সাইজ করে কেটে নেবেন। আপনারা যদি এখান থেকে বিশটা মিষ্টি বানান তাহলে স্ট্যান্ডার্ড সাইজের হবে, অনেক সুন্দর একটা সাইজের হবে। মিষ্টিগুলো এমনভাবে বানিয়ে নিতে হবে যেন মিষ্টির গায়ে কোনো ধরনের ক্র্যাক বা ফাটল না থাকে, একদম গাটা যেন মসৃণ হয়। সবগুলো বানিয়ে নিয়েছি, এখন আমরা সাথে সাথে চুলায় ভেজে নেব। তেলের গরমটা কতটুকু হয়েছে একটা মিষ্টি দিয়ে আপনারা চেক করে নেবেন। যখন দেখবেন এরকম একদম চিকন চিকন ঝিরি ঝিরি বাবলস উঠছে তখন সবগুলো মিষ্টি একে একে দিয়ে দিতে হবে। একেবারে কম গরম তেলে মিষ্টিগুলো দিলে মিষ্টিগুলো নিচ থেকে চ্যাপটা হয়ে যাবে, মিষ্টিগুলোর শেপ রাউন্ড থাকবে না, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। মিষ্টিগুলো দিয়ে আমি প্যানটাকে এইভাবে একটু দুলিয়ে দিলাম যেন মিষ্টিগুলো উপরে ভেসে উঠতে হেল্প হয়। দেখতে পাচ্ছেন আমার মিষ্টিগুলো কিন্তু অলরেডি তেলের ওপর ভেসে উঠছে। যখনই দেখবেন মিষ্টিগুলো তেলের ওপর একদম পরিপূর্ণভাবে ভেসে উঠছে তখন চুলার জালটাকে তৎক্ষণাৎ আপনারা বাড়িয়ে দিবেন এক মিনিটের জন্য। এতে করে আর মিষ্টিগুলো একটাও ফাটবে না। এক মিনিটের মতো চুলার জালটাকে হাই হিটে বাড়িয়ে দিয়ে এইভাবে মিষ্টিগুলো অনবরত নাড়তে হবে যেন মিষ্টির গায়ের চারিদিকে তেলের গরমটা লাগে। এতে করে একটা মিষ্টিও ফাটার আর সম্ভাবনা থাকবে না। মিষ্টিগুলোর কালার এখন যেরকমটা দেখছেন একটু হালকা ব্রাউন কালার। এক মিনিট হাই হিটে বাড়িয়ে দেওয়ার পর যখন এরকম হালকা ব্রাউন কালার চলে আসবে তখন চুলার জালটাকে কমিয়ে ভাজতে হবে। আর এই মিষ্টিগুলো ভাজতে টোটালি সময় লাগবে পনেরো থেকে ষোলো মিনিট। মিষ্টিগুলো একরকম জালে কখনোই ভাজা যায় না, কালো মিষ্টি কখনো বাড়াতে হয় এবং কখনো কমাতে হয়। এরকমভাবে আপনারা পনেরো থেকে ষোলো মিনিট ভেজে নেবেন, তাহলে আপনাদের মিষ্টিও একদম পারফেক্ট ভিতর থেকে রসালো হবে এবং দানাদার হবে। মিষ্টিগুলো যদি সব সময় আপনারা চুলার আঁচ বাড়িয়ে দিয়ে ভাজতে থাকেন তাহলে ওপর থেকে কালার চলে আসবে আর ওপরে স্কিনটা শক্ত হয়ে যাবে। ওপরে স্কিন শক্ত হয়ে গেলে কিন্তু মিষ্টির ভিতরে শিরা প্রবেশ করবে না, তখনই মিষ্টিগুলো টোল পড়ে যায়। আর দেখতে পাচ্ছেন আমি চাপ দেওয়ার পর কিন্তু আমার মিষ্টিগুলো একদম স্পঞ্জের মতো আছে। মিষ্টিগুলো শিরায় দেওয়ার আগে আমি অন্য চুলায় চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়ে আমি একটা বলক উঠিয়ে নিয়ে তারপর আমি তেলের থেকে উঠিয়ে মিষ্টিগুলোর সাথে সাথে শিরায় দিয়ে দিলাম।
দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো শিরায় দেওয়ার সাথে সাথে মিষ্টিগুলো শিরাটা সোপ করে নিয়েছে আর ডুবেও যাচ্ছে। চুলার আঁচটাকে বন্ধ করে দিয়ে আমি ঢেকে দিলাম। আর এইভাবে মিষ্টিগুলো আমি শিরায় রেস্টে রেখে দিব সারা রাত্রের জন্য। পরের দিন চলে আসলাম সার্ভ করার জন্য। আর দেখতে পাচ্ছেন আমার মিষ্টিগুলো রস খেয়ে একদম কিন্তু টইটুম্বর হয়ে আছে আর অনেক বেশি সফট হয়েছে। এখন মিষ্টিগুলো আমি একটা সার্ভিং ডিশে নিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। এবার এখান থেকে একটা মিষ্টি নিয়ে আপনাদেরকে আমি কেটে দেখাবো মিষ্টিটা ভেতর থেকে কেমন হয়েছে। দেখুন মিষ্টিটা কতটা সফট হয়েছে আর ভিতর থেকে কিন্তু একদম জুসি হয়েছে। আর দেখুন কতটা দানাদার হয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আপনাদেরকে আমি মিষ্টিটা একটু চাপ দিয়ে দেখাচ্ছি কতটা জুসিনেস হয়েছে। এই যে দেখুন। আর মিষ্টিগুলো খেতে অনেক বেশি সুস্বাদু হয়েছে। আপনাদেরকে আর নতুন করে পরিচিত করার কিছুই নেই, আসলে আপনারা জানেন আমার মিষ্টি বানিয়ে খাওয়ার পর কতটা টেস্টি এবং সুস্বাদু হয়। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।